নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। আজকে দারুণ একটি dudh Puli recipe নিয়ে এসেছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ সুজি দিয়ে করেছি। আর এটা খুব সহজভাবে দেখিয়েছি বন্ধুরা, যারা প্রথম করছো তারাও কিন্তু খুব সহজেই দুধ পুলিটা করতে পারবে। তো সবার প্রথমে এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ জল, আর দিচ্ছি স্বাদ মতন একটু নুন। নুন বলতে হাফ চামচের মতন নুন দিয়েছি, আর এক চামচে দিলাম ঘি। জলটা একটু আঁচটা এখানে আমি বাড়িয়ে রেখেছি এখন, এটা যাতে জলটা ভালো করে গরম হয়ে যায়। সুন্দরভাবে যখন জলটা ভালো করে গরম হয়ে ফুটে যাচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেবো সুজি। আর একটা কথা বন্ধুরা, সুন্দরভাবে মাপ করার জন্য যে বাটিটা জলের জন্য ব্যবহার করবেন বা কাপটা, সেইটাই সুজির জন্য ব্যবহার করবেন। আমি যে কাপে জল নিয়েছি দু কাপ, সেই কাপেই নিলাম এক কাপ সুজি। পুরোপুরি একদম সুন্দর মাপ আছে, কোনো রকম অসুবিধা হবে না। তারপরে এবার করব আঁচটাকে কমিয়ে দিচ্ছি। জলটা যেহেতু ফুটে গেছে, এবার আঁচটাকে কমিয়ে এটাকে ভালো করে এটাকে কুক করতে হবে। আঁচটা কমানো আছে, যতক্ষণ না পুরো একদম মাখা মাখা হয়ে যাচ্ছে, যেরকম আমরা আটা মাখি সেরমভাবে অবধি এটাকে করতে হবে। এভাবে করে এখন এখানে কিন্তু আমি কোনো রকম আর কিছু দিচ্ছি না, শুধু নাড়তে হবে, নেড়ে নেড়ে পুরো জলটাকে শুকাতে হবে। এই দেখুন অনেকটা শুকিয়ে এসছে, প্রায় হয়ে গেছে একদম। দেখুন কত সুন্দর মাখা মাখা মতন হয়ে গেছে। এবার এটাকে আমি এই কড়াই পাত্রের মধ্যেই আমি দশ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তাহলে কী হবে, সুন্দরভাবে আরও সুজিটা যতটা সেদ্ধ হওয়ার সেটাকে ভাপে সেদ্ধ হয়ে যাবে। ঠিক দশ মিনিট পরে আমি ঢাকাটাকে চেপে বন্ধ করে রেখেছিলাম, যাতে একটু দশ মিনিট বাদেও এটা হালকা গরম আছে, তবে হাত দেওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই দেখুন, এবার এটাকে যেরকম আমরা আটা মাখি ঠিক সেইভাবে মেখে নেব। সেটার জন্য নিয়েছি আমি এখানে দুই থেকে তিন চামচে লেগেছে আমার ময়দা। চাইলে এখানে যদি চালের গুঁড়ো ব্যবহার করতে চান তাহলে দিতে পারেন, নাহলে কোনো অসুবিধা নেই। এই যে ময়দা দিয়ে এইভাবে করে একটুখানি মেখে নিতে পারে। হাতে যখন লাগবে তো সামান্য একটু ঘি দিয়ে হাতে একটুখানি অ্যাপ্লাই করলে এটা সুন্দর হয়ে যাবে। এই দেখুন এইভাবে করে আমি পুরো আটাটা মাখা হয়ে গেছে, সুজিটা পুরো আটার মতন। এই দেখুন সুন্দর মাপভাবে এইভাবে জল দিলে কোনো রকম জল কম বেশি বা নরম কিচ্ছু হবে না। আর যদি একটু নরম মনে হয় তাহলে কিন্তু হাতের মধ্যে একটু ময়দা দিয়েও এটা ইউজ করতে পারেন। তবে এটা আমার খুব সুন্দর মাপটা হয়েছে, কিচ্ছু দিতে লাগেনি। আর আমার যে নারকেলের পুরটা করা ছিল এর মধ্যে স্টাফ করে এইভাবে করে পুলিগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন দেখিয়ে দিচ্ছি, এটা করাটা খুবই সহজ, একদম পাতলা করে করে নিয়েছি লেচিগুলো। আর একটা করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটাও খুব সহজ। এইভাবে করে স্টাফিং করে এই দেখুন দুটো কোনা চেপে বন্ধ করে দিলেই পুরোপুরি পুলিগুলো রেডি হয়ে গেল। তবে এর মধ্যে নারকেলের পুরটা আমি দেখাইনি, এর আগের রেসিপিতে আমি দেখিয়েছি পিঠের রেসিপিতে, তাই জন্য সেই পুরটাই রেখেছিলাম, ওটা দিয়েই এটা করে নিয়েছি। চাইলে কিন্তু এখানে ক্ষীর ব্যবহার করতে পারেন, ভেতরে স্টাফিংয়ের মধ্যে ক্ষীরও দিতে পারেন, সেটা আপনাদের চয়েস।
তারপরে এখানে নিয়ে নিচ্ছি আমি পাঁচশো গ্রাম দুধ। দুধের মধ্যে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। একটুখানি ফুটে এর মধ্যে দশ পার্সেন্টের মতন কমে গেছে, তারপরে আমি পুলিগুলো ছেড়ে দিলাম। চিনিটা আমার দেখানো হয়নি, যেই কাপে সুজি নিয়েছিলাম সেই কাপ থেকেই হাফ কাপের একটু বেশি চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম দুধটাকে। তো মিষ্টিটাও এখানে কম বেশি নিজেদের মতন, যদি বেশি খান তাহলে একটু বেশি দিতে পারেন। এইভাবে করে পুলিগুলো দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটাতে হবে কম আঁচ করে, যাতে দুধটা সুন্দরভাবে ঘন হয়ে যায়। আর খুব বেশি শুকাতে লাগবে না, একটু আস্তে আস্তে এটা ঘন হতে থাকবে। এই দেখুন প্রায় আমার হয়ে এসছে, কিন্তু আরেকটুখানি আমি ফুটিয়ে নেব। আর এখানে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, তবে হাতের কাছে একটুখানি কেশর ছিল তাই একটুখানি কেশরটা ছড়িয়ে দিলাম ফ্লেভারের জন্য আর একটুখানি কালারের জন্য। চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু এটা আমি দিয়েছি, খুব ভালো টেস্ট পেয়েছি, চাইলে দিতে পারেন। এই দেখুন কত সহজভাবে দেখালাম বন্ধুরা, অবশ্যই একবার হলে এভাবে করে দেখুন। আর করে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দেবেন, যাতে আমার আপকামিং ভিডিও ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা দেখেছেন কত সহজভাবে একটা দারুণ রেসিপি শেয়ার করলাম, অবশ্যই একবার হলেও এটা করে দেখবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ এনজয় করুন এই সুজির দুধ পুলি।